আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বরাকবাসী তথা করিমগঞ্জ জেলার সর্বসাধারণের নিকট একটা আবেদন করতেছি যে আপনারা সবাই জানেন, ইউএসটিএমের আচার্য, আমাদের অতি পরিচিত, আমাদের প্রিয় মহবুবুল হক একটা ষড়যন্ত্রের বলি হয়েছেন। আজকে মুখ্যমন্ত্রীর নিজের ব্যক্তিগত আক্রোশের বলি হয়েছেন উনি। আপনারা দেখেছেন যে আদালতের জামিন দেওয়ার পরেও পুলিশ প্রশাসনকে ব্যবহার করে লোকের উপর জবরদস্তি করে আরও মামলা নিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। মুখ্যমন্ত্রী নিজেই বলতেছেন যে আমি নিজে ঠিক করব কে কতদিন জেলে থাকবে, এই ধরনের একটা ধারণা উনি দিতেছেন মানুষকে। আমি মনে করি যে মুখ্যমন্ত্রী আইনের ঊর্ধ্বে নয় এবং আমরা আইনের উপরে সম্পূর্ণ আস্থা আছে। মুখ্যমন্ত্রীর এই নিকৃষ্ট যে প্রচেষ্টা, এটার বিরুদ্ধে আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্র প্রিয় মানুষকে একজোট হয়ে আওয়াজ তোলার সময়ের আহ্বান বলে মনে করি। আপনারা জানেন, তবে যে এই নিয়ে অনেক সময় শোনা যাচ্ছে, অনেক প্ররোচনামূলক বক্তব্য রাখতেছেন। আমি অনুরোধ করব, এই নিয়ে আপনারা কাউকে উত্তেজিত না হয়ে প্ররোচনামূলক বক্তব্য না দিয়ে পবিত্র রমজান মাসে সবাই ধর্মকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার উপর নির্ভর করে আপনারা ওনার জন্য দোয়া করুন। উনি সব দেখতেছেন, সব কিছু বিচার করবেন। আজকে ক্ষমতার দম্ভে মত্ত শাসকদেরও বিচার হবে, মানুষের আদালতেও হবে, আল্লাহর আদালতেও হবে। আমি সবাইকে অনুরোধ করতেছি যে আপনারা শান্তি বজায় রাখুন এবং আমরা আইনের উপর বিশ্বাস করি, আইনের উপর সম্পূর্ণ আস্থা আছে। আমরা আইনি লড়াই চালিয়ে যাব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আইনি লড়াইতে যাতে আমরা জয়ী হতে পারি, সত্যের জয় যাতে হয়। আমি আশাবাদী যে আমাদের প্রিয় মহবুবুল হক এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগামী শুক্রবারের মধ্যে উনি নিশ্চয় আগামী শুক্রবারে জুম্মা আমরা খোলা আকাশে উনি পড়বেন, আমি সম্পূর্ণ বিশ্বাস এবং আল্লাহর উপর আমি দোয়া করতেছি যাতে আগামী শুক্রবার আমরা একসঙ্গে নামাজ পড়ি। আরেকটা কথা আপনাদের বলে দেই, বিভিন্ন সময় শোনা যাচ্ছে যে আমাদের কিছু লোক যারা বর্তমান শাসক দলের মন্ত্রী এবং এমএলএদের কাছে যাচ্ছে। আমি অনুরোধ করতেছি সবাইকে, এই সময়টা না নষ্ট না করে, যেখানে নিজে ওদের হেডমাস্টার যেখানে ইনভলভ, ওদের গুরু যেখানে ইনভলভ, সেখানে ওদের কাছে গিয়ে সময় নষ্ট না করে আল্লাহর কাছে বলুন। কারণ আপনারা যদি মানুষের কাছে গিয়ে আবেদন করেন, সারেন্ডার করেন, ইমানের পক্ষে আল্লাহ তাআলা ইমানের পক্ষে নেবে আপনাদের। ইমানের পক্ষে আপনারা সম্পূর্ণ শক্ত হয়ে থাকুন। আল্লাহ তাআলার যে নিকটে জুম্মার সময় নামাজ পড়ুন, কুনুতে নাজিলা পড়ুন, অন্যান্য যেগুলো যে আছে ইবাদত বন্দেগী করুন। মানুষের হাতে কোনোদিন ইসলামী শিক্ষা দেয় নাই, মানে মানুষের কাছে গিয়ে ভিক্ষা করে মহবুবুল হকের ইয়ের জন্য আপনারা ভিক্ষা করবেন তাদের কাছে, ওদের কাছে যাবেন না, ওরা মেরুদণ্ডহীন নেতৃবৃন্দ।
ওদের কোনো পাওয়ার নেই। আপনারা জানেন, আসামে একমাত্র একজন মন্ত্রী আছে, যা করে সব কিছু চলে, এবং বাকি সবাই ওদের চাকরি করতেছে। আমি আশা করব, এই চাকরদের নিকট গিয়ে আপনারা কোনো সময় নিজের সময় নষ্ট করবেন না, নিজের ব্যক্তিত্বকে হারাবেন না আপনারা। এই অনুরোধ করে আপনাদের করে আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে যাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে ভ্রাতৃত্ববোধ নিয়ে এই পবিত্র রমজান মাসে যা শিক্ষা দিয়েছে আমাদেরকে, সেই শিক্ষার মধ্যে ব্রতী হয় আমরা যাতে আমাদের জীবনযাপন করতে পারি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।